চন্দনা আর নেই। চন্দনা, চন্দনা আর চন্দনা। চন্দনার কপালে চন্দনের ফোঁটা। চন্দনা ঘুমিয়ে গেছে। চন্দনা জাগবে না। চন্দনা আর কোনোদিন রিলস ভিডিও বানাবে না। চন্দনা আর কোনোদিন কারো পাশে এসে আনন্দ দান করবে না। সবার থেকে চিরঘুমে চলে গেল চন্দনা। দুটি অসহায় সন্তান, একটি কন্যা এবং একটি পুত্র। তারা এখন নাবালক। তারা এই পৃথিবীকে ভালো করে চেনেনি, তার আগে তারা মাতৃহারা হয়ে গেল। চন্দনার অসংখ্য ক্রিয়েটার, প্রায় পাঁচ হাজারের মতো ফলোয়ার্স ফেসবুকে, তারা সবাই হাই হাই করছে। চন্দনা মুখার্জির কথা বলছি। আপনারা অনেকে হয়তো জানেন, আজ এগারোই মে শনিবার ভোর ছটা নাগাদ আরামবাগের বলরামপুর এলাকায় একটি পথ দুর্ঘটনায় ফেসবুক ক্রিয়েটার এবং আমাদের সকলের পরিচিত আরামবাগ মনসাতলার ওরফে সতীতলার দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা চন্দনা মুখার্জির আকস্মিক পথ দুর্ঘটনায় আজকের প্রয়াণ নিতান্তই বেদনাদায়ক। সাত সকালে প্রাইভেট গাড়ি ভাড়া করে অসুস্থ মা এবং সাথে ভাই ও গাড়ি ড্রাইভারের সাথে যাচ্ছিলেন কলকাতার উদ্দেশ্যে। বলরামপুর এলাকায় একটি দ্রুতগামী বেপরোয়া লরি এসে সজোরে তাদের ধাক্কা মারে। গাড়িটি দুমড়ে মুচড়ে নয়নজলিতে পড়ে যায়। প্রায় অর্ধমৃত অবস্থায় উদ্ধার করে আরামবাগ হাসপাতালে আনলে চিকিৎসকরা চন্দনাকে মৃত বলে ঘোষণা করে। ততক্ষণে খবরটা ছড়িয়ে গেছে। খবরটা যখন Bhorer Tara চ্যানেলে বৈকাল চারটে নাগাদ এসে পৌঁছালো, তখন আমাদেরও মনটা ভারাক্রান্ত হয়ে গেল। এই তো মাত্র কয়েকদিন আগে ফেসবুক মেসেঞ্জারে আমি সঞ্জয়দেব চন্দনার সাথে আলাপে সংযুক্ত হয়েছিলাম। ছোট বোন বড় দাদার সম্পর্ক। বোনের ইচ্ছা ছিল বরুল মা তারা মাতৃ আশ্রমে বড় মায়ের দর্শনে যাব, ব্যক্তিগত কিছু কাজ আছে যেটা আপনার সাথে মায়ের দরবারে গিয়ে সমাধানের পথ খুঁজব। কিন্তু আমি জানতাম না চন্দনার জীবনে এত বড় অভিশাপটা দোয়ার গড়ায় এসে গেছে। সত্যি খুব মন ভারাক্রান্ত হয়ে গেল। ভিডিওটা কোথা থেকে শুরু করব জানতে পারছি না, বুঝতে পারছি না। প্রতিদিন ভোর পাঁচটায় বরুল মা তারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায় একটি ভিডিও আপনাদের দরবারে অবশ্যই হাজির করা হয়। আজকে ভিডিওটা সত্যি খুব দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক এবং হতাশাজনক।
এক মা তার কন্যাকে হারালো, এক ভাই তার দিদিকে হারালো, এক স্বামী তার সঙ্গীকে হারালো, দুটি অসহায় সন্তান চিরদিনের মতো মাকে হারালো। তারা কাকে মা বলে ডাকবে? আর কেউ মা ডাকলে সাড়া দেবে না। একটা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে বর্তমান দিনে দাঁড়াতে গেলে দাঁতে দাঁত কামড়ে অনেক পরিশ্রম করতে হয়, সেটা একমাত্র যারা করে তারাই জানে। চন্দনাও কিন্তু আস্তে আস্তে অনেকটাই উপরে উঠে এসেছিলো মাত্র কয়েক মাসে। প্রায় পাঁচ হাজারের কাছাকাছি ফলোয়ার্স। সবাই হাই হুতাশ করছে, দুঃখ করছে, কষ্ট পাচ্ছে। কিন্তু চন্দনা কি কোনোদিন ফিরবে? চন্দনা কি কোনোদিন রিলস বানাবে? চন্দনা কি অসহায় মায়ের চিকিৎসার জন্য আর কোনোদিন কলকাতার পথে ভোরবেলায় রওনা দেবে? এই প্রশ্নগুলো রয়ে গেল। ওনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করে শোকার্ত পরিবারবর্গের প্রতি বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে রইল গভীর সমবেদনা। চন্দনা, চিতার আগুনে চন্দনা, তুমি রবে নীরবে। ভালো থেকো মা তারার চরণে, একটু শান্তিতে ঘুমিয়ে থেকো, একটু শান্তিতে। নমস্কার।